আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি উপর থেকে এদেরকে দেখছিলাম আসলে এরা কি করছে। এখন হচ্ছে রাত, আব্বু আসার সময় পুঁইশাক নিয়ে আসছে, সেজন্য আম্মু এগুলো বেছে নিচ্ছে। এখন যেহেতু বাংলাদেশের অবস্থা ভালো না, সেজন্য দোকান আটটা পর্যন্তই খোলা থাকছে। সবাই দোয়া করবেন যেন বাংলাদেশের অবস্থা আবার আগের মতো ফিরে আসে। তো আজকে আমি হচ্ছে পুঁইশাক দিয়ে ডাল রান্না করব, সেজন্য এখানে মরিচ, পেঁয়াজ আর তেল দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া। জিরা গুঁড়া অনেক সামান্যই দিয়েছি। এখন নেড়ে নিচ্ছি। পানি দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে। এখন পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নিচ্ছি। পুঁই শাকগুলো দিয়ে অনেক পানি বের হয়েছে। এখন ডাল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। এখন ডালটা হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে নিচ্ছি, নামাই নিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।